আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ছোট ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি, তো সাথে থাকুন এবং দেখুন।
এই যে আমার ছেলে শুয়ে শুয়ে তার সব পড়া। আমি অনেকক্ষণ থেকে দেখতেছি আয়ান আমার সাথে শুয়ে শুয়ে কি জানি করতেছে, আরবি লিখতেছে। পরে দেখি আরবি লিখতেছে। আরবি লিখতেছে কেন বাবা?
হুজুরের কাজ দিয়ে গেছে।
হ্যাঁ,
হুজুর দিয়ে গেছে।
হুজুর তোমাকে পড়া দিছে? আর কি কি পড়া দেয়? আরো আরো আছে পড়া? হুজুর কি তোমাকে লেখায় লেখায় পড়ায়? হ্যাঁ, এটা কি লিখছো বলতে পারবা?
মদের।
হ্যাঁ,
মদের।
জোরে বলো, আমি শুনতেছি না।
মদের।
ও, হরফগুলা শিখাচ্ছে। এটা কিসের হরফ? এটা কি তোমার হুজুরের খাতা?
মদের।
আমাদের হুজুররা আবার আমাদেরকে এভাবে শিখায় নাই। এখন হুজুরগুলা ভালোই। অদ্দিও এইমাত্র অদ্দির আয়ানের জন্য ছেলে হুজুর রাখা হয়েছে, আর অদ্দির জন্য মেয়ে হুজুর। অদ্দি এইমাত্র হুজুরের থেকে বেড়ে আসছে। এই তোমার কি এইমাত্র তার হুজুর থেকে বেড়ে আসছে সে। তোমার হুজুরও কি তোমাকে লেখায় লেখায় পড়ায়?
না, লিখে তো পারি আমি।
এক একজনের পড়ার সিস্টেম এক এক রকম। আয়ানের জন্য যে হুজুর সে হচ্ছে মাদ্রাসায় পড়ায়, তো হয়তো ওই সিস্টেমে আয়ানকে পড়াচ্ছে।
এমনি তো লেখাইছিলাম প্রথম হুজুরটা।
না, হ্যাঁ,
আমার প্রথম হুজুর আমাকে এমনি লেখাইছিলাম।
ছোটবেলায় যে হুজুর, হ্যাঁ ছোটবেলায় যে হুজুরগুলো।
ওই যে ওই হুজুরটা, হুজুরটাকে আর আমাকে একসাথে লিখে দিত।
এটাকে কি বলে আমি ভালো করে এখনো বুঝি নাই। কিসের
মদের।
মদ মদ।
মাদ মাদ না যেন হরফ নাকি? মনোযোগ দিয়ে করো। লেখো। সরি, তোমার সময় নষ্ট করেছি, তুমি আমার বিছনাটা নষ্ট করতেছো। আমি যখন আমার রুমে একটু বিশ্রামের জন্য আসি বিকেলে, আর তখন সে চলে আসবে তার বই খাতা অথবা খেলনা টেলনা নিয়ে আমার বেডরুমেই এবং আমার বিছানার উপরেই সব করবে।
1 hour later.
এই যে একটা পার্সেল আসছে, এটা আয়ানের আর আয়ানের বাবার surprise. খুলে দেখো বাবা, খুলো। এক সাইডে বসো না তুমি, এই দেখো আবার পাঞ্জাবি কাইটো না, বেশি এক্সাইটেড হয়ে। দেখি হাসো একটু, হাসো হাসো, এই যে সুন্দর করে।
হ্যাঁ, এই যে এই সুন্দর পাঞ্জাবিটা হচ্ছে একটা অনলাইন পেজের থেকে নেওয়া হয়েছে। তুমি মানে এই দোকান থেকে নিলাম, দেখি কিরকম, যদি ভালো হয় তাহলে পুনরায় নেওয়া যাবে। কালারটা আমার কাছে ইদানিং এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে। হ্যাঁ দাঁড়াও, তুমি খুললো, এখন খুললো না, দাঁড়াও। দুষ্টু আয়ান দেখুন কিভাবে হাসি দিচ্ছে বা পাঞ্জাবি পেয়ে।
A few moments later.
হঠাৎ করে এত রাতের 10টা বাজে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন কি সুন্দর বৃষ্টি, একদম ভালো বৃষ্টি, কোনো মানে অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে এত, আসলে কি হঠাৎ গরম বেশি, আর পানিটা, বৃষ্টির পানিটা পুরা গরম, মনে হয় এসিড বৃষ্টি আর কি, পানিটা একদম গরম। তারপরও আল্লাহর রহমতের বৃষ্টি। ওই যে ওই ভ্যান গাড়িওয়ালাটা, তার বোঝা যাইতেছে কিনা জানি না, সে এখনো ভ্যান গাড়িটা জিনিসপত্র গোছাইতে পারে না, সে এক জায়গায় লুকায়। আহারে, হুন্ডাওয়ালা পুরা ভিজছে, ওই যে আরেকজন ভিজতে ভিজতে আসতেছে। আর হ্যাঁ, এখন আবার বৃষ্টির ইয়াটা কমে গেল, না কমে নাই, আচ্ছা এখন কিন্তু একটা মাটি নাই এখানে, মাটির একটা কিরকম। আমার রুমের ডিম লাইট বন্ধ করে, মানে লাইট বন্ধ করে তারপরে দিয়েছে। বৃষ্টি এখনো কমে নাই। তা দেখি বারান্দার কি অবস্থা, পুরা গরম, কিন্তু গাছগুলি তো ভিজতেছে না, গাছগুলি তো ভিজতেছে না। এটা এই জায়গা দিয়ে দিই যাতে ভিজুক। একদম অল্প অল্প পানি আসতেছে। আমার রুমটা দক্ষিণে, তো জানলা খুলে ডিম লাইট জ্বালিয়ে আমি মাত্রই বসেছি। আর আওয়াজটা পেয়ে আমি ভাবতেছিলাম প্রথমে যে কিসের আওয়াজ, পরে দেখি এত বৃষ্টি,
বৃষ্টির আওয়াজটা কি শোনালো।
আমার এই ছোটো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন এই গরমে। আসসালামু আলাইকুম।